আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি জমজমের সুইস কটন, খুব সুন্দর কিছু আজকে রেডিমেড ড্রেস দেখাবো। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, আর এগুলো কিন্তু হচ্ছে এ গ্রেড জমজম। ভাইরা হচ্ছে মূলত হোলসেলার, যারা সরাসরি পাইকারি কিনে ব্যবসা করতে চান ভিজিট করবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দেন। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে পার্লের কাজ করা, লেচর করা আছে, হাতায় কিন্তু সুন্দর করে ডিজাইন করা। দেখেন তাদের ডিজাইনগুলো এত সুন্দর, নিচে লেস পাচ্ছেন। এটা প্যান্টটা কলি কাটা এবং প্যান্টেও লেচর করা থাকবে, ঠিক আছে?
জমজমের অরিজিনাল এ গ্রেডের জমজম আপু এটা
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। একটা নিলে বারোশো পঞ্চাশ, দুইটা নিলে বারোশো করে, আর তিনটা নিলে এগারোশো পঞ্চাশ করে।
আচ্ছা আচ্ছা, একটা নিলে বারোশো পঞ্চাশ, দুইটা নিলে বারোশো, তিনটা নিলে এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আমরা সবগুলো ড্রেস কিন্তু আজকে আপনাদেরকে একদম ডিটেলসে দেখাই দেব। সবগুলো ড্রেস একদম পিওর কটন, প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ। আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি আছে আপনার,
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজটা পেয়ে যাচ্ছেন।
লম্বা আছে চুয়াল্লিশ ইঞ্চি,
ওকে, লং হবে চুয়াল্লিশ, প্যান্টের লং কত আছে?
উনচল্লিশ চল্লিশ। আমি একটা প্যান্টের একটু ফ্রি সাইজ এগুলো দেখাই দিই আমি, এই যে,
উনচল্লিশ চল্লিশ। এই যে দেখেন প্যান্টের সাইজটা দেখেন, কলিকাটা আছে।
এবং প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু এভাবে কলি করা থাকবে, এখানে ফ্রি সাইজে পড়তে পারবে।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা থাকবে প্যান্ট, দেন এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু এখানে সুন্দর করে চমৎকার করে কিন্তু রিং করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা, পাঁচ হাতের নামাজি ওড়না, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ,
দুইটা নিলে বারোশো, তিনটা নিলে এগারোশো পঞ্চাশ। আর এটা হোলসেল নিলে দামটা আরও কমে যাবে, ঠিক আছে?
আরো কমে যাবে। হ্যাঁ,
বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
সবগুলো ডিজাইনই কিন্তু সেম থাকবে, মানে আলাদা আলাদা ডিজাইন, কাপড় সেম থাকবে,
আর আমাদের প্রত্যেকটা ডিজাইনের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা কখনো রং যাবে না।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওকে, এটা হচ্ছে লাহুরি প্রিন্ট ভিউয়ার্স, লাহুরি প্রিন্টটা এত সুন্দর দেখতে পাচ্ছেন। এটা প্যানেলে লেচর করা, এটা থাকবে প্যান্টটা, দেন এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস।
অনলি বারোশো পঞ্চাশ,
হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, দামটা আরও কমে যাবে। এটা দেখেন, এটা গায়ে হলুদের প্রোগ্রামের জন্য কিন্তু নিতে পারেন, হাতায় র্যাফেল করা আছে। এইটা হচ্ছে এটার প্যান্টটা, দেন এটা ওড়নাটা, প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
ভিউয়ার্স এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা কিন্তু নিমকি করা, খুব সুন্দর একটা কালার, হাতায় নিমকি, এটা প্যানেলটা, এটা প্যান কার্ড থাকবে, দেন এটা ওড়নাটা, প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
জানা হয়েছে, অনলি বারোশো পঞ্চাশ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো জাস্ট মাথা খারাপ অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কন্ট্রাস্টে প্যান্ট, এটাও ওড়না, প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ করে।
অনলি বারোশো পঞ্চাশ,
ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে বাটন করা, হাতায় লেস, এটা প্যানেলটা, এটা হচ্ছে প্যান কার্ড, এটা ওড়না, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা দেখেন, ওকে, এগুলো কিন্তু ভাইয়াদের একদম প্রিমিয়ামটা পাচ্ছেন।
আমাদের প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক লম্বা চড়া আপু,
জমজমের ভিতরে যারা এগের জমজম চাচ্ছেন, আনস্টিচও কিন্তু এগের জমজম এক হাজার টাকা নেয়, ঠিক আছে? তো সেখানে ভাইরা রেডি করে দিচ্ছে আপনাদেরকে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। তিনটা নিলে এগারোশো পঞ্চাশ, তার উপরে হোলসেল নিলে আরও কমবে। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু নিচে লেচার করা। আসলে তাদের লেসের কোয়ালিটিও কিন্তু একদম অরিজিনাল চায়না লেসটা পাচ্ছেন, দেখেন।
প্রত্যেকটাতে লেস করা আছে।
প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটাও লেচার করা, খুব চমৎকার কালার কম্বিনেশন। এটা থাকবে প্যান্টটা, দেন এটা ওড়নাটা, প্রাইস থাকবে সেম অনলি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এইটা দেখেন, এটা খুব সুন্দর অ্যাশ কালারের ভিতরে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, গোল্ডেন কন্ট্রাস্টে থাকবে। এটা হচ্ছে প্যান্ট আর এটা ওড়না, প্রাইস বারোশো পঞ্চাশ, তিন পিস নিলে এগারোশো পঞ্চাশ।
অনলি বারোশো,
ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর একটা কন্ট্রাস্টে থাকবে, নিচে লেস ওয়ার্ক করা আছে। এইটা থাকবে প্যান্টটা, এইটা ওড়নাটা, প্রাইস থাকবে সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো।
আচ্ছা, এই প্রিন্টটা দেখেন, একদম নতুন প্রিন্ট। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান, নতুন উদ্যোক্তা আছেন, আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন পপস লাইফস্টাইলে। ভাইরা কিন্তু হোলসেলার, ঠিক আছে? এগুলো হোলসেলে কিন্তু দামটা অনেকটা কমে যাবে, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিবে।
আমাদের প্রত্যেকটা ড্রেসের ছবি তোলা আছে, আপনারা নিয়ে কিন্তু পেজে বুস্ট করতে পারবেন।
আচ্ছা, পেজে ইউজও করতে পারবে, তাই না?
হ্যাঁ,
প্রাইস থাকবে সেম। এটা পাজামা, এটা ওড়না, প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ করে। এটা দেখে, এটা হচ্ছে বল প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটা জমজমের কালেকশন, এটাও লেচর করা আছে। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না, প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, জমজমের লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা কালেকশন, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা ওড়না, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।